Good evening friends, আজকে সন্ধেবেলায় আমাদের এখানে দেখো কি হচ্ছে। যে রুমটা তৈরি করা হয়েছিল সেটা আজকে ফার্স্ট জ্বালানো হচ্ছে, আর আজকে উদ্বোধন হবে মুড়ি দিয়ে, মুড়ি ভাজা হবে। আর মুড়িটা ভাজবে কে? সবাই মিলে? মাসিমণিও রেডি, রেডি মুড়ি ভাজার জন্যে।
মুড়ি ভাজার লোক, হ্যাঁ
হ্যাঁ, মুড়ি ভাজা যদি ভালো হয়, হ্যাঁ বিক্রি করে
না, মুড়ি ভাজার লোক রেডি কিনে বিক্রি করে আছি, ভাড়া করে ভাড়া করে এনেছি।
ভালোই।
খালি জ্বালনটা ঠিক আছে।
ওই দেখো, হ্যাঁ আমার পিসি না ঠিক এইরকম একটা ইয়ে দিয়ে এরকম করে।
আমরাও জানি মকর কথা। আর মালুই নিত, ওই চাল তুলে তুলে দিত, আমি হাতা দিয়েছি।
এই যে বলছো লাইট লাগবে না, লাইট লাগলে তো আরো ভালো।
এইটা আমি দেখেছি, আমার ছোট পিসিকে দেখেছি এরকম ভাবে মুড়ি ভাজতে।
আমাদের মকর মাকে দেখতাম।
দেখো কত গুণ, দেখো কত কি জানে মুড়ি ভাজতে।
না না লাগবে না।
আর দেখেছো গ্রাম গ্রাম লাগবে নি।
আর বোম্বা সমস্ত মানে বিকেল ধরে কাঠ কেটেছে, ওই যে কত কাঠ কেটে রেখেছে।
একটা কাগজ দিয়ে, একটা কাগজ দিয়ে ধরুক দাও দাও করে।
আর কাগজ এখন আর না,
ও ওরকম টিকটিক করে ধরলে হবে না, একটু জোর করে দে,
ওই এই দিকটা গোবর দিয়ে দিয়েছে উনুনে, যাতে আর কি তাপটা না আসে।
যাতে তাপটা না লাগে।
বাহ, বুদ্ধিটা বেশ ভালোই করেছে। গুনগুন পড়তে যা, ওট ওট ওট।
এটা কাঁচা গোবর তো
গুনগুনকে এক 6:30টায় পড়া, তবু আগে থাকতে বলে রাখলাম।
আরে ও কখন থেকে আমার মাথা,
কখন থেকে সাহায্য করে
আর
আমি বলি ও সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে বেরোবে
এই দুজনকে এখান থেকে সরানোই যাবে না,
হ্যাঁ তুমি ইয়ে নাও, হাতাটা নাও।
গুনগুন আর বুম্বাকে এখান থেকে সরানোই যাবে না।
আরে আমি আর দাদাই তো মেন এখানে। না মেন হচ্ছে
মন্টুদা বললো যে নুন আর হলুদ মাখাতে চালেতে।
মুড়িটা কাকিমাই ভাজবে। হ্যাঁ,
আমি চাল ধুয়েছি, ধুয়ে তবে শুকিয়ে করেছি। সাতজনা হাত দেয় ওইটা।
তুই কখনো ভাজনি সত্যি মুড়ি?
ও চাল ধুয়ে দিতে হয়?
হ্যাঁ
বলছো তুমি কখনো মুড়ি ভাজনি?
এমা জল লেগে যাবে তো জলে।
না না, ওসব নোংরা কেউ খায়? সাতজনা হাত দেয়।
ও ধুয়ে শুকিয়েছে।
হ্যাঁ, কারণ আমাদের তো ইয়ে
রোদ্রুতে।
আর এই যে বালি, আর এই বালিগুলো ভালো।
মকর মাকে দেখেছি কলতলায়, বালিগুলো ভালো ভালোই।
কাগজ এখানে রাখ।
তারা তো পেতে বসবো
হ্যাঁ আমরা নাড়তেই দেখেছি, নেড়ে এক জায়গায় রেখে দিত, ওই মালু ইয়ে করে করে তুলে তুলে হতে দিত।
হুম
সে ঠিক আছে
হুম,
হবে হবে আস্তে আস্তে।
না, হ্যাঁ গরমটা
এই না না, এই
এই যে তুমিও ভাজবে মুড়ি? মুড়ি ভাজার নাম শুনে সবাই চলে এসছে।
আগুনই জ্বলছে না তো।
কে বলছে বাবা? আরে এইখানটাই এই ইয়ে গাঁট করে দিয়েছে উনুনটা, যাতে তাপ না আসে, ওর জন্য আগুন দেখতে পাচ্ছে না।
তাহলে আগুনটা খুব আস্তে জ্বলছে, পাতা ঢোকাতে হবে, পাতা।
বুম্বা
হ্যাঁ
উনুনটাকে জ্বালানোর ব্যবস্থা করতে হবে।
দিদিভাই থাকতে, দিদিভাই মুড়ি খুব ভালোবাসে তো, মুড়ি ভাজার নাম শুনে দিদিভাই চলে এসছে।
না, আমাকে ফোন করলো মা, মা আমায় ফোন করলো।
একজন, আমি শুধু মুড়ি খাই না। হ্যাঁ ওই তো বসো বসো, মুড়ি ভাজার আনন্দটাই আলাদা বলো।
যাই কিছু করুক, মুড়ি কেন আলু পোড়ালেও তার আনন্দ আলাদা।
এখানে একটা পুরো গ্রাম্য একটা পরিবেশ সৃষ্টি হয়ে দেখো, জবা গাছের নিচে উনুন, তার মধ্যে কাঠ কুটুরি, বোম্বা সারা বিকেল ধরে কাঠ কুটুরি ইয়ে করে
তার মধ্যে আমি কাগজ পেতে বসে আছি।
সারা বিকেল ধরে শুধু কাঠই কেটেছি, আর কিছু না।
রেখেছে।
তারপরে মুড়ি বলছে বেশি ও খাবে,
খুব ভালো কাজ করেছিস। হ্যাঁ
আচ্ছা,
মুড়ি বেশিটা ও খাবে,
জানি না,
মুড়ি বেশি মুম্বাই খাবে।
এ কথা কোথা পিসি, কথা দিদি ভাই।
এই শীতে এটাই মজা, উনুনের চারদিক দিয়ে সবাই বসো, তাপটা পাবে আর রান্না করো, ভালো মন্দ রান্না করো আর খাও।
দু চারটা চাল দিয়ে দেখবে আলু গরম হয়েছে কিনা বুঝতে পারবে। ও।
চালটা নেড়ে দিলে, চালটা গরম অবস্থায় দিলে হয়ে
দিলে ভালো হতো তাড়াতাড়ি, ওই জন্য বললাম একটু নেড়ে নিয়ে নামিয়ে নিয়ে।
যা ফুটপাত একটু সাদা হলেই হলো ব্যাস।
দেখি কি হবে কিনা জানি।
এইবার ধরছে, এরকম জোরে ধরতে হবে।
চালটা একটু নেড়ে নিলে
আমাদের ঘরে রাত আছে তো।
চলো একবার দেখি চালটা কখন দেবো, আরো পরে।
এটা বালি পাবে না।
বালি আর গরম হোক।
বালি পুরো কালো হয়ে যাবে, পুরো কালো হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ।
আরে জ্যাঠার দোকানে যাই আমি দেখি না,
আসলে ওই বালিটাই রেখে দেয়, ওর মধ্যেই ভাজতে থাকে, ওগুলা বাড়িতে ফেলে না।
তখন আর অত টাইম লাগেনি।
ছোলা মোলা মটর টটর সব ভাজে।
আজকে একদম পুরো খাঁটি জিনিসটা খাও। আজকে পুরো খাঁটি জিনিস, অনেক ভেজাল খেয়েছি, আর ভেজাল খাবো না।
চালগুলো চিবোবে, কষ্ট করে দৌড়ে এসে
এবার পুরো খাঁটি। এই যুগে দাঁড়িয়ে খাঁটি জিনিসটা পাওয়া মানে অনেক ভাগ্যের কথা। ভেজাল খেয়ে খেয়ে এমনিতে শরীর অবস্থা খারাপ। কে কে একদম পুরো খাঁটি মুড়ি খাবে চলে আসো আমাদের বাড়িতে।
বললাম তো ওই বাটা লেগে
ওই যে এখনো বালি গরম হচ্ছে, এখনো বাবা ফোনটা এখনই পড়ে যাচ্ছে। এখনো বালি গরম হচ্ছে, বালি গরম হয়ে গেলেই চালটার মধ্যে দিয়ে দেওয়া হবে।
বের হবে।
এটা মনে হয় এবার আস্তে আগুন দিতে হবে বোধহয়।
বালিটা গরম হয়ে গেলে
এইটা নাড়াবি না, এই বাসটা এরকম থাক, এটা যেরকম আছে দারুণ আছে।
এগুলা খোলাই করে এইসব পারি নাকি কতদিন
ঠান্ডা হয়ে গেলে একটা নরম জায়গাতে
লাল লাল হোক
না, লাল হয়ে পুড়ে যাবে, পুড়ে যাবে,
লাল হয়ে যাচ্ছে, অনেক লাল হয়ে যাচ্ছে। সে আর দিস না, এরমই থাক।
বেশি এখন দিস না, বালি গরম হলে তাতেই হবে, আর কিছু দরকার নেই।
আর দিস না, অনেক
পুরো চড়বড় চড়বড় হচ্ছে,
হেভি লাগছে।
হ্যাঁ এবার সত্যিকারের মুড়ি হচ্ছে।
Happy new year.
ও বাবা,
মুড়ি ভাজাতে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে।
এই চাল ভাজাগুলো কিনা বিক্রি হয় গো।
আর একটু না, আর একটু গায়ের কাছে নিলে পুড়ে যাবে।
না, ওখানে তো গোবর দিয়ে দিয়েছে।
এটা মুড়ি হলে বড় হতো, এটা তো
ঝাঁটাগুলো ঠিক সোজাসুজি না, না ওই জন্য মাঝে ফাঁকা হয়ে গেছে।
কয়টা কাজ করতে হবে?
হ্যাঁ, কড়াটা একটুখানি কাজ করে দিলে কিন্তু এই যে গোবরটা আবার ইয়ে হয়ে যাবে।
না না, কিছু হবে
ও থাক, ওরম উঠুক, ওরম উঠুক।
এই পাশে ওইটা কি কাঠের টুকরো
একটুখানি কাজ করে দে কড়াই।
কোনটা?
ওই যে, ওই যে
না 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 না, ওটা মার্বেল, মার্বেলের টুকরো।
এটা এটা ও না না, ওটা পাথর।
আরে
ওইটাকে এই কড়াইটা এদিকে কাপড় দিয়ে ধরে কড়াইটা ওইখানে গুঁজে যেত, ওটাকে লম্বা দিকে এটা মাসি যেহেতু তুই আবার ফটফট কম হচ্ছে।
দিচ্ছি।
আরে বালি খাস না রে, খাবি খাবি, দাঁড়া
দাঁড়া, চালিয়ে নিবি তখন।
আরে নে, অত গরম খাস না রে, গোড়া ভাজি।
না না, এটা কম আছে বলে এবারে হচ্ছে ভালো।
বালিটা ছিল সত্যি এগুলোই খাওয়ার জন্য এখন। এখন এদিকে বোম্বা।
ওইখানে, আরে এর মধ্যে পড়ছে, সরে যা।
নে নে।
আবার বাবা গান।
একটু তোমাকে, ও বাবা কপিরাইট হবে তো, তুমি কি করছো? হাই কপাল।
আরে কারুর কথা শুনে
আমার ব্লগটা বেকার হয়ে যাবে গো, গানটা সরাও আগে।
ছোলা করবে না? এই ছোলা
ও হয়ে যাবে, এই বাসে হয়ে যাবে।
মুড়ি অনেক ভাজা হয়ে গেছে, চাল ভাজা হয়েছে, চাল ভাজা, মুড়ি হয়নি, চাল ভাজা।
এই বাসে
চাল ভাজা হয়ে গেছে, এবার হবে ছোলা ভাজা। মাসুমি আবার ছোলা নিয়ে এসে একদম পুরো রেডি।
গন্ধ বেরোচ্ছে কেন?
গ্যাসের তেলে গন্ধ কি করে বেরোবে?
তুমি তো ওইদিকেই আছো, ওই জন্য গন্ধ বেরোচ্ছে।
চাল ভাজা হয়ে গেলে ছোলা ভাজা হবে। গুনগুনকে এবার আমি টেনে তুলে নিয়ে যাবো, গুনগুন পড়তে যাই। গুনগুন ওট ওট, আর নয় আর নয়, চল চল। না না না, এবার চল, এবার চলো, অনেকক্ষণ আমি ক্ষমা করেছি, আর নয়। চলো এবারে তুলসী তলাটা দেখে নাও। এখানে আমার শাশুমা প্রতিদিন সন্ধ্যা দেয়। এই যে তুলসী তলা।
ছোলা পরে আবার ছোলা পরে অন্য একদিন খাওয়া পরে পাওয়া যায়।
গুনগুন পড়তে যাবে বলে ওকে নিয়ে চলে এলাম, কিন্তু আমার মাথায় এত বুদ্ধি কম, তোমরাও ভাবতে পারবে না। দেখো বেগুনটা তো আমি ওখানেই পুড়িয়ে নিতে পারতাম, কিন্তু যা আমি ভুলে গেছি বলে ঘরে এসে করলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাই টাটা।